আমরা যারা মা হতে পারছি না এবং প্রতি মাসে ডাক্তার আমাদেরকে অনেক ওষুধ এবং ইনজেকশন দিয়ে থাকে, তো আমাদের মনে অনেক প্রশ্ন জাগে যে আমি এটা কিসের ওষুধ খাচ্ছি এবং এটা আমি কিসের ইনজেকশন নিতেছি, এটা জানার খুবই আগ্রহ থাকে। তো আজকে আমি আপনাদেরকে বলবো HCG কিসের ইনজেকশন এবং কেন দেওয়া হয়। পিরিয়ডের বারোতম দিন অথবা পিরিয়ডের মাঝামাঝি সময় যে কোনো একদিন ডাক্তার একটা টেস্ট দেয়, সেটার নাম হলো টিবিএস। টিবিএস টেস্টটা করার পরে সেই রিপোর্টে ডক্টর দেখে জানতে পারে যে ডিমটা কি বড় হয়েছে নাকি ছোট আছে। তো যদি ডিমটা বড় হয় তাহলে HCG ইনজেকশনটা সাজেস্ট করে। HCG ইনজেকশন দেওয়ার পরে ওভুলেশন ঘটে, মানে ডিম্বাণুটা ফুটে তখন, আর ডিম্বাণু ফুটে শুক্রাণুর সাথে মিলিত হয়, তারপরে বাচ্চা কনসিভ হয়। তবে HCG ইনজেকশন এটা হচ্ছে দশ হাজার আইইউ, আরেকটা আছে পাঁচ হাজার আইইউ। তবে কার কোনটা লাগবে সেটা ডক্টর বলে দিবে। দশ হাজার আইইউ এটার দাম হচ্ছে চার হাজার টাকা, তবে পাঁচ হাজারেরটা দাম আরেকটু কম। এই ইনজেকশন দেওয়ার পরে যে কনসিভ করে ফেলবে এটা কিন্তু একশো পারসেন্ট শিওর নয়, কারণ আমি এই ইনজেকশনটা ছয় মাস দিয়েছি কিন্তু এখনও কনসিভ করতে পারিনি। যাদের ভাগ্য ভালো তারা এক মাসেই কনসিভ করতে পারে। হয়তো আমার ভাগ্য খারাপ, এই কারণে আমি কনসিভ করতে পারিনি। তবে সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকেই মা হওয়ার তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। নিঃসন্তান দম্পতিরা ডাক্তার দেখাইতে দেখাইতেই তাদের জীবন শেষ, কারণ এটার খরচ ব্যয়বহুল, এক মাসে বিশ হাজার টাকায়ও হয় না। শুধু তো আর এই ইনজেকশন না, ডিম্বাণু বড় হওয়ার জন্য অন্য ইনজেকশন আছে, সেগুলো দিতে হয়। তারপর ওষুধ তো আছেই, ধাপে ধাপে কত রকম যে ঔষধ খাইতে হয় তার তো হিসেবেই নাই। আমার মতো কোন কোন আপুরা এই ইনজেকশনটা দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।